আজকে এক বছর আগে, এক বছর রাত পোহালে এক বছর হবে অভয়ার মৃত্যু। তো ওনার মা বাবা সেই এক বছর থেকে রাস্তা রাস্তায় দৌড়াচ্ছে, এখন পর্যন্ত ওনারা বিচার পায়নি। তো ওনারা যদি বিচার পেত তাহলে আজ আমাকে এখানে আসতে হতো না। কেন আমার tammana তাহলে হারাতো না। আমি মনে করি যদি আজকে ঠিকঠাক প্রশাসন আইন যদি বিচার করতো তাহলে আজ তামান্নার মাকে আমাকে এখানে আসতে হতো না। কেন আমার tammana তাহলে থাকতো। যদি ঠিক মতো যদি এই বাংলাতে ঠিকঠাকভাবে যদি স্বাধীনভাবে বা মানুষকে বাঁচতে দিত, একটা বাচ্চাকেও যদি কেড়ে না হতো, ওই যে দুষ্কৃতী দলেরা যে একটার পর একটা অন্যায় করতে আছে, একটার পর একটা অন্যায় করতে আছে, ওদের কোনো শাস্তি নেই, ওদের কোনো শাস্তি হচ্ছে না। ওরা অন্যায় করার সময় কিন্তু একবারও ভাবে না যে আমরা অন্যায় করছি। বিচারের জন্য রাস্তায় রাস্তায় বছরের পর মাসের পর মাস, বছরের পর বছর বেড়াতে হয়, বিচার পাওয়া যায় না। ওই জন্য অভয়ার কোনো বিচার হয়নি। আমার ওই দুষ্কৃতীরা ওই এমন করতে করতে সাহস বাড়তেই থাকে। আমার ছোট্ট তামান্নাকেও মারার জন্য এক মিনিটও ভাবেনি, একবারও ভাবেনি যে ওই tammana ছোট্ট, ওকে মারা যাবে না, ও ছোট্ট, ও ফুলের মতো শিশু, ওর কোনো অন্যায় নেই, ওকে মারা যাবে না, ও তো ওকে মেরে দিল। তাই আজ আমি এসেছি যে অভয়া আমার মেয়ে, আমার tammana যেমন আমার কোল খালি করে চলে গেছে, কতটা কষ্ট, কতটা মানে আমি বোঝাতে পারবো না আপনাদেরকে আমার কি হচ্ছে। তো আমি এটাই অভয়ার মৃত্যুর জন্য ওর মা, আমি ফিল করতে পারছি যে ওর মা বাবার কি হচ্ছে, ওই জন্য আজ আমি ওর মা বাবার পাশে দাঁড়াতে এসেছি। আজকে ওদের মিছিলে সামিল হতে চাইছি। আমি ওর জন্য বিচার চাইতে এসেছি, আমার মেয়ের জন্য, আমার সোনার জন্য আমি বিচার চাইতে এসেছি।
আজ আমাকে কোথায় থেকে এখানে নিয়ে এসেছে। আমি একটা গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারের বউ। আমি জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি করেছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না, কেন এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো 14টা আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওই মমতা দিয়ে ধরতে দিচ্ছে না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, ওই জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে আটকানো যাবে না, মমতার কোন পুলিশ কেউ আমাকে আটকাতে পারবে না। আমার জীবন থাকতে আমি যতদিন থাকবো আমি লড়াই চালিয়ে যাব। আমার সোনার বিচার না পাওয়া পর্যন্ত আমি নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে, তবু আমি নিঃশ্বাস যতদিন থাকবে আমার লড়াই আমি চালিয়ে যাব। আমার ছোট্ট সোনা, আমার tammana।
আপনারা সবাই পাশে থাকবেন, সবাই সবাই পাশে থাকবেন, আমার তামান্নার সবাই পাশে থাকবেন, আমাদের সবাই পাশে থাকবেন। আমার মেয়ের বিচার শেষ অবধি আপনাদেরকে সবাইকে পাশে চাই। প্রশাসন আমার পাশে থাকবে না কেন? মমতা দিয়ে কাউকে কাজ করতে দেবে না। আমাদের ওখানে পলাশির পুলিশকে কিনে রেখেছে, কেউ কাজ করতে চায় না, কাজ করে না। আমি সরাসরি বলেছি যে ওই মমতা দিয়ে জন্য কোনো প্রশাসন কাজ করবে না, শুধু আমাকে ভরসা দিয়ে রাখবে যে এই আজকে ধরবো কালকে ধরবো, এমন করে ভরসা দিয়ে রেখেছে। ওদেরকে ধরবে না। আমার মেয়েকে মারার সময় কিন্তু এক সেকেন্ড টাইম নেয়নি ওরা। আমার মেয়েকে যখন মেরেছিল তখন কিন্তু ওরা একবার ভাবেনি, আর আজকে ওদেরকে ভাবতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে, আমাকে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে হচ্ছে আমার মেয়েকে ওরাই মেরেছে। আমি নিজের চোখে দেখেছি, আমি নামগুলো বলছি, আমি চিনিয়ে দিতে পারছি। আমার তামান্নাকে ফিরিয়ে দিন, আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন। ওই 24 জন আসামির ফাঁসি দিন, আজীবন কারাদণ্ড দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। ওই ডাইনি রানীর কাছে আমি চাইছি, মমতার কাছে আমি চাইছি যে আপনি বিচার দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। আমার ওই একটাই সাত রাজার ধন ছিল, আর কেউ নেই আমার, আমার আর কেউ নেই।
ডাইনি রানী আমাকে বিচার দিন, না হলে আমার মেয়েকে ফিরিয়ে দিন। ডাইনি রানী আমাকে বিচার দিন, না হয় আমার মেয়েকে ফিরিয়ে দিন। দর্শক, চিনতে পেরেছেন? চিনতে পেরেছেন এনাকে? tammana, একটা বাচ্চা মেয়ে, তার প্রাণটা এই তৃণমূল কেড়ে নিয়েছে মমতার নেতৃত্বে, পুলিশ মন্ত্রীর নেতৃত্বে। কারণ আপনারা জানেন যে গত কয়েক মাস আগে একটা উপনির্বাচন হয়েছে কালিয়াগঞ্জে, সেখানে মানে কেন টিএমসি ভোট কম বা কম পেল, সেখানে ভোট টিএমসি কেন কম পেল বা অন্যদিকে রেজাল্টটা কেন গেল, ওই পাড়ার লোক কেন মমতাকে ভোট দিলেন না বা তৃণমূলকে ভোট দিলেন না? টিএমসি মানে মুসলিম বলার চেষ্টা হয় বা বোঝানোর চেষ্টা হয়, তুমি মুসলিম, তুমি টিএমসি কে ভোট দেবা না, এটা তো হতে পারে না। কিন্তু তারা মুসলিম বলে বা অন্য পার্টিকে ভোট দিয়েছে বা সিপিএম এর কয়েকটা ভোট বৃদ্ধি হয়েছিল, তার কারণে ওইদিকে বম ছুড়ে তামান্নাকে, একটা বাচ্চা মেয়ে, তাকে মেরে ফেলা হয়েছে বম মেরে। এবং তারই মা আজকে অভয়ার মায়ের সঙ্গে রাস্তায় নেমেছেন মেয়ের প্রতিবাদ করতে বা মেয়ের বিচার চাইতে। কারণ মানে বক্তব্য পরিষ্কার, এই যে তামান্নার মা বক্তব্য রেখেছেন, বক্তব্য পরিষ্কার পরিষ্কার হচ্ছে যে ডাইনি বুড়ি, ডাইনি রানী, আমাকে বিচার দিন, না হলে আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিন। কারণ বক্তব্য আপনারা শুনলেন যে কারা বম মেরেছে, আমি কয়েকজনের নাম বলতে পারি, পরিষ্কার আমি নাম বলছি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না আজও পর্যন্ত, তারা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাকে শুধু আশা দেওয়া হচ্ছে, আশা দেওয়া হচ্ছে, হ্যাঁ ধরবো, হ্যাঁ ধরবো, কিন্তু তারা আজও বাইরে ঘুরে বেড়াচ্ছে। পরিষ্কার বক্তব্য শুনলেন যে তাদেরকে ধরা হবে না, আমি জানি, বুঝতে পেরেছি, আমার মেয়ের বিচার চাই। কারণ আমি একজন মা, আমার মেয়েকে যেভাবে ওরা মেরেছে, আমার বুকটাকে যেভাবে খালি করেছে, আমার কতটা কষ্ট হচ্ছে বা কি পরিস্থিতি আমার হচ্ছে সেটা আমি জানি। এবং অভয়ার মার কথা বললেন যে তার বুকটাকে খালি করে দেওয়া হয়েছে, যার সন্তান হারিয়েছে সেই জানে সেই যন্ত্রণা, সেই কষ্ট কি জিনিস। এবং তার জন্যই কিন্তু আজকে অভয়ার মায়ের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে যে ডাকটা অভয়ার বাবা মা দিয়েছিলেন, চলো nabanna, nabanna অভিযানের একটা ডাক দিয়েছিলেন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই ডাকে সামিল হয়েছেন তামান্নার মা। এবং বাংলার মানুষ আমরা যারা আছি, আমরা এটা বুঝতে পেরে গিয়েছি যে যতদিন এই ডাইনি বুড়ি, ডাইনি রানী নবান্নের 14 তলায় বসে থাকবে, ততদিন রাজ্যের কোনো মানুষ বিচার পাবে না এবং এরকম ঘটনা একটার পর একটা ঘটতেই থাকবে, একটার পর একটা ঘটতেই থাকবে, তার কোনো বিচার হবে না। কারণ যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান mamatabanerji, mukhamontri, police মন্ত্রী, তিনি এটাকে মদত দিচ্ছেন, তিনি এটাকে মদত দিচ্ছেন, তার নেতৃত্বে এই ঘটনাগুলো হয়েছে। এবং আজকে অভয়ার মৃত্যুর 1 বছর পূর্ণ হতে যাচ্ছে এবং সেখানে ন্যায় বিচারের জন্য আজও অভয়ার মা বাবা রাস্তায় নেমেছে বিচারের জন্য, যে ন্যায় বিচারটা আমার চাই এবং আমার মেয়েকে যারা ধর্ষণ খুন করেছে তাদের বিচার হোক, তারা তাদের শাস্তি পাক। কিন্তু যারা মূল অভিযুক্ত তাদেরকে আজও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সব ডকুমেন্টসগুলোকে লোপাট করে দিয়ে একমাত্র সঞ্জয়কে ফাঁসির সাজা বা যাই হোক যে সাজা একটা দিয়েছে, ফাঁসির সাজা না, আপনারা জানেন যাবজ্জীবন দিয়েছে। এবং এটা তো বাংলার মানুষ মেনে নিতে পারেনি, যে যারা পথে নেমেছে, রাস্তায় নেমেছে, এরা তো মেনে নিতে পারছেন না। কারণ এখানে জলের মতন পরিষ্কার যে ঘটনাগুলো কারা ঘটিয়েছে, কারা অভয়াকে ধর্ষণ করে খুন করেছে, কারা এর সঙ্গে যুক্ত ছিল। পুলিশ মন্ত্রী রাত 1টা 2টো পর্যন্ত পুলিশ মন্ত্রী পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছে, কি কথা বলেছে, মানে দর্শক এইসব নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু শেষমেশ একটা কথাই বলতে চাই, আমরা অভয়ার এবং তামান্নার এবং আরো যারা এরকম ভুক্তভোগী হচ্ছেন তাদের বিচার চাই, তাদের বিচার মানে বিচারটা যেন হয়। অভয়ের মার বক্তব্য শুনেছেন তো, তাকে মেরে কি করেছে আমি গত ভিডিওতে দেখিয়েছি, গত প্রতিবেদনে বলেছি। সেখানে দেখবেন তাকে কিভাবে মেরেছে, কপালটা মেরে ফুলিয়ে দেওয়া হয়েছে, তার বক্তব্য আমি শুনিয়েছি, আজকেও শুনলেন আপনারা। শাখা পলা সব ভেঙে দেওয়া হয়েছে, এমনভাবে মারধর করা হয়েছে, তার হসপিটালে ভর্তি এবং অভয়ের বাবা তাকে বাঁচাতে গিয়ে তিনিও আক্রান্ত হয়েছেন। suvenduaddikari একটা কথা বলেছিলেন না, ধ্বংস হবেই মমতা, ধ্বংস হবেই, যে পাপ করেছে মমতা ধ্বংস হবেই। দর্শক কি বলবেন, কি বলবেন বলুন তো? এইসব ঘটনা নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।